প্রকাশ করুন, করতে পারবেন? করতে পারবেন? তালিকা প্রকাশ করতে পারেন। উল্টে আমার দিকে আঙুল তুলে কথা বলছিল যারা সাংসদরা ছিল। আরে আপনি মনোনীত, আমরা নির্বাচিত, আমাদের মানুষ ভোট দিয়ে পাঠিয়েছে, আপনাকে আপনার প্রভুরা চিঠিতে সই করে নোটিফিকেশন ইস্যু করে পাঠিয়েছে, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। আপনি কার উপর আঙুল তুলে কথা বলছেন? ওরা ভেবেছে তৃণমূলের লোকেরা আসবে, একটু জোর জবরদস্তি চোখ দেখিয়ে কথা বললেই এরা ব্যাকফুটে চলে যাবে। বাঙালি কি বুঝিয়ে দিয়ে এসছে। তোমার রাজনৈতিক বাবাকে গিয়ে বলবে বাংলার মানুষ মরবে আর তোমার কাছে আমি গোলাপ ফুল নিয়ে যাব। হ্যাঁ, তৈরি থাকো, তৈরি থাকো। আজ অভিষেক ব্যানার্জি গেছে, পরে মমতা ব্যানার্জি যাবে, তখন কে বাঁচাবে? পালানোর পথ খুঁজে পাবে না, পালানোর পথ খুঁজে পাবে না। বাংলায় বাংলাদেশি থাকে, বাংলায় বাংলাদেশি থাকে। তাহলে কাশ্মীরে কি করে পেহেলগামে ছাব্বিশ জন পর্যটক মারা যাচ্ছে, দিনের আলোয় জঙ্গিরা গুলি করে একদম ঝাঁঝরা করে মেরে দিচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী ঘুমাচ্ছে, কেন্দ্রীয় সরকার ঘুমাচ্ছে। শুনুন, আমি আপনাদের বলছি, দু হাজার ছাব্বিশের নির্বাচন এদেরকে শুধু পরাজিত করার নির্বাচন নয়, এদেরকে শিক্ষা দেওয়ার নির্বাচন। একটা হয় নির্বাচিত করার জন্য নির্বাচন, আর একটা হয় শিক্ষা দেওয়ার নির্বাচন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কোন আসনে তৃণমূলের জয়ের ব্যবধান যেন পঞ্চাশ হাজারের নিচে না হয়, আপনাদের সুনিশ্চিত করতে হবে। সে ডায়মন্ড হারবার হোক, মথুরাপুর হোক, জয়নগর হোক আর যাদবপুর হোক, বারুইপুর হোক বা সোনারপুর হোক, কুলতলি হোক বা সাগর হোক, রায়দিঘি হোক বা পাথর প্রতিমা হোক, সর্বত্র জোড়া ফুলকে এমন ভাবে শক্তিশালী করতে হবে যে যা আঘাত তোমরা দিয়েছ, পাপের ঘোড়া পূর্ণ, আগামী দিন বাংলায় বিজেপি শূন্য, এটা সুনিশ্চিত করতে হবে। বাংলার উপর হামলা, বাংলার উপর আঘাত, বাংলার উপর মার, বাঙালিকে কষ্ট দেওয়া, প্রাণে মারা। আরে আমরা ঘাস ফুলের দল, কাটবে যত বাড়বো তত, ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে যাব আমরা তৃণমূল।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। দুহাত তুলে, দুহাত তুলে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমি বলবো যতই করো হামলা, আপনারা বলবেন আবার জিতবে বাংলা। গলায় যত আওয়াজ আছে দুহাত তুলে দিল্লির জমিদাররা যেন বুঝতে পারে বাংলার শক্তি কি। সবাই দুহাত তুলে একদম গলায় যত আওয়াজ আছে জোরে বলবেন। আমি বলবো যতই করো হামলা, আপনারা বলবেন যতই করো হামলা, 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 ভারতের সংবিধানের উপর যতই করো হামলা, বাঙালির উপর যতই করো হামলা, বাংলার উপর যতই করো হামলা, বাংলার মানুষের উপর যতই করো হামলা, আরে যতই দাও মামলা, মামলা হোক বা হামলা, মামলা।